হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমাদের একটা অর্ডার চলে আসছে, তো ছেলে এখন বাড়িতে নেই, তো বলেছে মা অর্ডারটা এলে নিয়ে রেখে দেবে আর খুলবে না, ওটা যদি আবার চেঞ্জ করতে হয়। তো চলে এসেছে ডেলিভারি দিতে। তো এটা কি আছে জানি না, মনে হচ্ছে চশমা হবে। তো আমাকে বললো ছেলে নিতে, তো নিয়ে নিলাম। তো আজকে খোলার বোন আসবে শুনেই তো মানে হাসিতে একদম গদগদ। তো আমাকে দিয়ে আসতে যাচ্ছে, তোমাদেরকে দেখাই। তো বাইকে করে ভেতরে আর ঢুকলো না, রাস্তায় নামিয়ে দিয়েই চলে এলো। মায়ের সাথে একটা ভিডিও করব, এমন সময় মানে ভিডিওটার কষ্ট দুঃখ যন্ত্রণার কথা ভেবে মা কান্না করতে শুরু করে দিয়ে। কিছু কিছু অ্যাক্টিং থাকে নিজেদের জীবন কাহিনী, সেটা ভেবে ভেবে না চোখে জল আপনিই চলে আসে। তিনজনেই কান্না। শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন রান্না করছি, রান্না আর শেষ হয় না। দেখো মা তো কালকে এত ফুল পাঠিয়েছিল, আজকে সকালে কত সজনা ফুল, তো এখনও অর্ধেকটা আছে। এই যে কত বড়া ভেজেছি দেখেছো, এত বড়া ভেজেছি একদম মচমচ করছে। সিজনের জিনিস তো সিজনে খেতেই ভালো লাগে। তো অর্ধেক ভাজা খাওয়া হয়ে গেছে, ভাজতে ভাজতেই দুটো ছেলেকে তুলে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। তো এগুলো আছে ভাত দিয়ে খাওয়া হবে। ডাল করেছি, আলু ভাজা করেছি, এখনও শাক ভাজা হবে, আর ডিম ভাজা, বড়া ভাজা। কত সুন্দর খাবার বলো। আজকে কিন্তু মাছ হয়নি, আজকে ডিম। তো কালকে মায়ের বাড়ি থেকে বিকালেই চলে আসছিলাম, বোনও কালকে বিকালে চলে গেল। আর মা না খুব মানে এতটাই মন খারাপ হয়ে গেছে বুঝতে পারছি না, প্রচণ্ড প্রচণ্ড। কারণ মাই আমাদের ছোটোবেলা থেকে বাবা, মাই হচ্ছে মা। ছোটোবেলা থেকে অতটা বাবার আদর ভালোবাসা পায় না, তো সেই জন্য আরও বেশি কষ্ট লাগে মায়ের। তো চলো, এই গরম এলো, এই হচ্ছে জ্বালা। রান্না করতে করতে গরমে এবার ঝলসে যাও ঝলসে। তো একটা বড়া খাই, কি সুন্দর লাগছে মচমচে। মায়েরা ঠিকই বলে জানো তো, যে একবার করে দেখবি রান্না করে আর খেয়ে দেখবি। এই প্রথম সজনা ফুলের বড়া আমি নিজে বানালাম, কারণ মায়ের বাড়িতে খেয়ে এসেছি, মা খাইয়েছে করে, বলছে খেয়ে দেখবি, ঘরে নিয়ে যা খেয়ে দেখবি। তো আজকে করলাম, আর কিন্তু আগে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। এত সুন্দর মচমচে হয়েছে, না খেলে এর স্বাদ বোঝা যাবে না। যে কোনো জিনিসের না খেলে স্বাদ বোঝা যায় যে কার স্বাদ কীরকম হতে পারে। অপূর্ব লাগছে একদম সেই স্বাদ।
দারুণ গরম গরম ভাত দিয়ে না খেতে হেভি লাগে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, সবাই ভালোবাসে। ওইসব খেলে বলে অনেক কিছু হয় না। তোমার শুনে মুখে আর মায়ের নাম নেব না। চলো, টাইম কলে জল এসে গেছে, এখনো জল ধরা হয়নি। দেখছো দেখছো ধোঁয়া, দেখছো ধোঁয়া ধোঁয়া। বাপি আর খাবে? খানা। আমার ছেলে লঙ্কার ভয়েতে খায়নি, খেয়েছে কয়েকটা।
আর এই হচ্ছে ভিডিও।
কেউ ধরার নেই গো, ভিডিও ধরার মতো কেউ নেই। মুখ দেখেছো, এক্ষুনি গরমে একদম ঘাম দিতে শুরু করে দিয়েছে। জ্বালানি উনুনে তো রান্না হয় কাঠের জালে, কি আর বলবো, কিছু করার নেই, করতে হবে। চলো, ছেলে বলছে মা মুরগিতে ডিম দিয়েছে, ককর কক ককর কক করছে, সিগন্যাল দিচ্ছে। এই জল ছুটছিস কেন? আওয়াজ দিচ্ছে কিরকম।